আইপিএল শুরুর দিকে দ্বিতীয় ম্যাচের পর থেকে টানা ছয় ম্যাচ হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অনেকেই মনে করেছিল বিদায় ঘণ্টা বেঁচে গিয়েছে বিরাট কোহলি, ফ্যাফ দুপ্লেসিদের, কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে পরপর পাঁচটি ম্যাচ জিতে এখনও প্লে অফের দৌড়ে টিকে রয়েছে আরসিবি। আগামী আঠেরোই মে সিএসকের বিরুদ্ধে বেঙ্গালুরুর মরণ বাঁচন ম্যাচ, কিন্তু তার আগে বড় ধাক্কা খেল আরসিবি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ইংল্যান্ডের প্লেয়ারদের দেশে ফেরার নির্দেশ দিয়েছে ইসিবি। আইপিএলের আরসিবির কামব্যাকে বড় ভূমিকা নিয়েছে উইল জ্যাক্সের পারফরমেন্স, কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচের আগে জাতীয় টিমের নির্দেশের কারণে আরসিবি ছাড়তে হতে পারে উইল জ্যাক্সকে, যা বেঙ্গালুরুর কাছে একেবারেই ভালো খবর নয়। গত কয়েক ম্যাচ ধরে টিমে খেলছেন না রিস টপলি, তবে টিমের প্লেয়িং ইলেভেনে ঢোকার পর থেকেই দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন will Jacks. তাই তার তাই তার না থাকায় আরসিবিকে সিএসকে ম্যাচে বড় পরিবর্তন করতে হবে। উইল জ্যাক্সের পরিবর্তে অন্য কোনো বিদেশি খেলোয়াড়কে টিমে নিতে হবে আরসিবিকে। আরও একবার আরসিবির প্লেয়িং ইলেভেনে দেখা যাবে গ্লেন ম্যাক্সওয়েলকে। এবারের আইপিএল একেবারেই ভালো যায়নি ম্যাক্সির, ফলে ম্যাক্সওয়েলের কাছে আবারও সুযোগ নিজেকে আরও একবার প্রমাণ করার।